নমস্কার বন্ধুরা, বৃষ্টি কিন্তু ছাড়ছে না, এক মাস হয়ে গেল। আজকে সকাল থেকেই বৃষ্টি, ঘর থেকে বেরোতেই পারেনি। এই সবে বেরোলাম, দেখুন এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর আমার রান্নাঘরের পরিস্থিতিটা দেখুন, উপরটা দেখুন, উপরটা কি হয়ে গেছে। কালারগুলো করেছিলাম, এত সুন্দর লাগছিল ঘরটাকে, সেই বৃষ্টির কারণে ঘরটা একবারে অন্যরকম হয়ে গেছে। আর ঘরের নিচে দেখুন মাটিগুলো কীরকম হয়ে গেছে। ভিডিও করব কি রান্নাঘরে, কমেন্টের মাধ্যমে অনেকে বলেছে যে রান্নাঘরটা কি হলো। তা রান্নাঘর তো আছে, কিন্তু এত বৃষ্টির মধ্যে কি করে রান্না করব রান্নাঘরে। তাই একটু বোনের বাড়ি, বড় বোনের বাড়ি ঘুরে একটা ভিডিও করে এলাম, আপনাদের সামনে তুলে ধরেছি সেটাও। আর আজকে কি করব দেখি, সারাদিনটা তো আছে, তা ভিডিওটা দেখতে থাকুন, দেখে ভিডিওটা লাইক শেয়ার করবেন আর ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না কিন্তু সাবস্ক্রাইব করতে। ভেবেছিলাম বৃষ্টি ছেড়ে গেছে একটুখানি, তা ছাড়েনি, ঘরে ঢুকতে ঢুকতে বৃষ্টি আরম্ভ হয়ে গেল আবার। কি যে করি, মানে বাজারঘাটেও যেতে পারছি না, কিছু ভেবে উঠতে পারছি না যে কি বাজার করে আনবো এখন। এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই মনে হচ্ছে আমাকে একটু বাজারে যেতে হবে। তা বাজার থেকে ঘুরে আসি একবার। বৃষ্টির মধ্যে গিয়ে মাছ নিয়ে এলাম বাজার থেকে, একটুখানি বেশি আনেনি, অল্প মাছ এনেছি। চলো চলে
কি মাছ আনছো?
আনলাম, দেখো কি মাছ এনেছি, তুমি জানতে পারবে। আমি মাছ চিনি না,
তো দাও, এই যে এইটার মধ্যে দাও।
মিথ্যা কথা বললাম, সব মাছই আমি চিনি। দেখো কটা চিংড়ি মাছ এনেছি আর পমফ্রেট মাছ এনেছি। এই মাছে কি দিয়ে রান্না করবে?
দেখি মাছটা আগে ঢালি।
আমি কিন্তু এনেছি ওই চিংড়ি কটা পিপুলি শাক দিয়ে রান্না করার জন্য, আর এই পমফ্রেট মাছ দিয়ে তুমি এই করো, কচু এনেছি, কচু দিয়ে রান্না করো।
হুম,
কচু এনেছি কি আজকে তো আনেনি, কালকে আনা ছিল। কালকে তো কবির বাড়ি চলে গেছিলাম, খাওয়া দাওয়া হয়নি, বাড়িতে রান্না বান্না হয়নি, তাই ওইটাই রান্না করো আজকে।
তাহলে পমফ্রেট মাছ দিয়ে কচু খাবা, আর ওই পিপুল শাক দিয়ে চিংড়ি মাছ খাবা।
হ্যাঁ, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ ছাড়িয়ে দিয়ে নিয়ে এসেছে একবার ওখান থেকে, তোমাকে কাটতে হবে না, দেখো একবার ছাড়ানো
চিংড়ি মাছটা কত সুন্দর। আর পমফ্রেট মাছ কটা একটু ছোট ছোট, তিনটে মাছ আনছে, গুনে গুনে
আনতে হবে। হ্যাঁ, তিনজন, আজকে তিনজন লোক, ওই জন্য আমি নিয়ে এলাম যে তিনজন মানুষ, তিনটে পমফ্রেট মাছ নিয়ে এলাম আর চিংড়ি কটা।
খুব সুন্দর বাজার। তাহলে বৃষ্টি তো হচ্ছে, তো তুমি তো স্নানও করো নাই, আর ছাতা নিয়ে কটা শাক তুলে নিয়ে আসো।
আমি আমি কি করবো বলো, আমি শাক নিয়ে আসবো যাই।
সুন্দর সুন্দর যেগুলো দাঁড়ায় দাঁড়ায় রয়েছে দেখবো বেড়ার সাথে উপরে উঠে গেছে।
এই যে এটা ভর্তি হয়ে জল পড়ছে, তাড়াতাড়ি বোতল ভরো।
এই ফিল্টার দিয়ে সব জল পড়ছে, দেখো টপ টপ করে এদিক দিয়ে ফিল্টারটা ভরে গেছে, জল ঢেলেছে তো ভরে গেছে। এই জলই আমরা খাই, আমরা কিন্তু ফিল্টারের জল ছাড়া আমরা খাই না, কারণ যে সাবমার্শালটা বসিয়েছি ওটাতে একটু আয়রন আছে, তার জন্যে আয়রনটা কেটে যাবে, দু তিন মাস চালানোর পরে কেটে যাবে। কারণ যে বালিগুলো দেওয়া হয় সেই বালিটা কিন্তু আয়রন টাইপের, রঙটা ওরকমই থাকে, সেই বালির যে আয়রনটা সেইটাই বেরোয়, সেইটাকে বেরোনোর জন্য আমরা কিন্তু এই ফিল্টার করে খাই। তো চলো আমি শাক নিয়ে আসি আগে, তাহলে কিন্তু ঘরের পিছনে আমার শাক আছে, ওই শাকগুলো আমি কাটবো। আর আমার ঘরের কি অবস্থা, সত্যি রংটা করেছি এত টাকা খরচা করে, রংটা আমার মানে বরবাদ করে দিল বৃষ্টিতে। এক মাস বৃষ্টি হলে কোনোদিন সব রং থাকে, শ্যাওলা পড়ে গেছে, এটা ধুতে হবে, ধুলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তাই শাকটা কেটে নিই। আর আমাকে ভিতর দিয়ে এইদিকে ঢুকতে হবে, আর এই কাপড়টা দিয়েছিলাম মানে ছিটা না আসে, ঘরটা ভিজে যায়।
এই ঘরটাকে কালকে আমি লিপেছি, কালকে এত বৃষ্টি দিয়েছে যে একদম ঘরটা একবারে যা নয় তাই হয়ে গেছে। কালকে এত সুন্দর লাগছিল, গোটা ঘরটাকে আমি মানে কাপড় দিয়ে এই সব মুছেছি, তারপরে নিচে লেপেছি, তারপরে আবার সেই যেই কাসাই হয়ে গেছে, মানে আগে যেরকম খারাপ হয়ে গেছিলো সেরকম খারাপ হয়ে গেছে।
আমি ঘরের পিছনটা যতই পরিষ্কার করি, এই পিপুলি শাকের জন্য ঘরের পিছনটা কিন্তু মনে হয় যেন বহুত গাছগাছালি হয়ে গেছে। সেসব কিছু না, এগুলো শাক, সবই শাক, সেই শাক এখন সব লতা তো, ওগুলো বেয়ে বেয়ে সব ভরে গেছে দেখুন। তো এখান থেকে কেটে নেবো আমি এখন। সবগুলো খেতে হবে তো, আর তো কিছু খাবো না। বৃষ্টিতে বালি জড়িয়ে গেছে একবারে।
ভালো করে ধুতে হবে।
হুম, একটু বড় বড় কেটে নিই, ডাঁটাগুলো খাওয়া যাবে, আর এই জায়গাটা একটু পরিষ্কার হয়ে যাবে। আর দু তিন দিন খেলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে। কালকে ভাইয়ের বাইরে কিছু পাঠিয়ে দেবো দরকার হয় কেটে, ভাইও ভালো খায় এই শাক। আর দেখুন ভিতর দিয়ে কিন্তু আমার এই যে সুতোর মধ্যে দিয়ে সব উঠে গেছে, তো এইগুলোকে আগে কেটে খেতে হবে, কারণ নইলে এটা পুরোটাই ঘিরে ফেলবে।
সোনা তুমি দেখছো যা করছি না করছি, ওই জানলা থেকে আমাদের তাকিয়ে তাকিয়ে দেখে, কি বলবো আর ওর কথা, নতুন করে কিছু বলার নেই। হয়েছে
হ্যাঁ আমাদের তিনজনা তো
তো এদিকে বাবারও তো এদিকে বাবারও শাক কাটা হয়ে গেছে, এবার আমরা ঘরে চলে যাব।
তা বৃষ্টির মধ্যে এই কটা শাক পেয়েছি, আর একটু বালি টালি লেগে গেছে, ধুয়ে যেতে হবে। আর ভিতরে ঢুকে গেছে, ছাতাটা কিন্তু ভেঙে গেল, ওই উপর থেকে ছাড়িয়ে গেছে ছাতাটা। এখন বর্ষার মধ্যে একটাই ছাতা, কি করবো বুঝতে পারছি না। আমাকে বাজারে বৃষ্টি কমলেই যেতে হবে ছাতা কিনতে, নইলে তো বাড়ি থেকে বেরোতে পারবো না কোথাও। ওই ঘর থেকে বাথরুমে আসতে পারবো না, না পারবো এই ঘর থেকে কোথাও যেতে। ছাতার কি অবস্থা দেখুন, টানটিটা খুলে গেছে একবার। চলো এটা নিয়েই যাই, আর কি করবো, তাড়াতাড়ি করে যাই, একটু জল ঢেলে নিই। জল আর ব্যাস পরিষ্কার করে ধুয়ে নিলাম। এবার ঘরে গিয়ে দিই, কেটে কুটে আবার তো ধুতে হবে। চলো শাক আমি ধুয়ে নিলাম, বাড়ি টালি সব নেই।
এতগুলো শাক আনছো?
হ্যাঁ ফাঁকে রেখে দেবে, কালকে দুলালের বাড়ি কিছু কেটে পাঠিয়ে দিও, দুলাল তো ভালো খায়। বেশ, এবার রান্না বান্না করো, আমার কাজ শেষ।
আমি তো কচু কাটতে শুরু করে দিচ্ছি, যেহেতু পমফ্রেট মাছ দিয়ে কচু দিয়ে খাবে, আর চিংড়ি মাছ দিয়ে এই পিপুল শাক খাবে। এটা হচ্ছে পিপুল শাক। তোমার জন্য মুড়ি মাখাচ্ছি। কবিতা, তোর পিসির বাড়ির আচার দিয়ে কাসুন্দি, আম কাসুন্দি দিয়ে
কি খাবে মা? আমি আমি একটুখানি কাসুন্দি দিয়ে আমি শুধু ভাত মাখিয়ে খেয়েছিলাম, হেভি টেস্ট লাগলো আমার কাছে।
আমি তো চাই আনলাম। আর তো এটা মনেও ছিল না জানিস, তোর পিসা খেতে চাইছি, আমি দিছি, আমি সেই ফাঁকে বলে রাখছি।
ভালো করছো। আর এত টেস্ট খাইছে কি বলবো।
আমি তো কয়বার ঢোক গিলে নিলাম,
ওই পিছনের যে গাছটা আছে, একটা ছোট ছোট আম হয়, এতটুকু এতটুকু আম হয়, আর এত টক, বাদরে খায় আর ফেলাই দেয়, মুখে নিয়ে ফেলাই দেয়।
কিন্তু আমরাও তো ওই আমটা ভালো খাই।
আর ওই গাছের গোড়াতে গিয়ে আমরা সব ভাই বোনগুলো বসে থাকতাম, গল্প করতাম, ওখানে খেলতাম সবাই মিলে। ও আমি গেলাম পড়াইতে, তুমি তাহলে রান্না করো, আমি চললাম।
চলে যাচ্ছে
চলে আসো তাড়াতাড়ি, তাড়াতাড়ি গেলে তাড়াতাড়ি চলে আসতে পারবো।
না, তুমি মুড়ি কটা খাও।
গেলাম।
ভালো করে মাখাইছো?
হুম, দেখো
বেশ। আজ মনে হয় আর বৃষ্টি কমবে না, যেভাবে নেমেছে। আর পুরো আকাশটা তো মেঘে ঢাকা একবারে, কোথাও খালি নেই যে মেঘটা কোথাও উড়ে গেলে হয়তো কমে যাবে বৃষ্টি, তার কোনো আশা নেই। একটা অনলাইনে একটা মাল অর্ডার করেছিলাম, সে মালটা এসছে, সেইটা আমি নিতে এলাম। এই যে আমার মাল চলে এসছে, এখন আমি মালটা নেব। এখন আমি পেমেন্টটা করে দিই, তারপর মালটা নিচ্ছি। আমার পে হয়ে গেছে। আর এই যে মাল, thank you দাদা। এই যে যেটা অর্ডার করেছিলাম সেটা এসছে, দেখো খুলে দেখো তো,
কি ওইটা কেচি মেচি কিছু লাগবে তো না?
কেচি লাগবে? ওই দেখো চাকু পিছনে।
বাড়িতে ভালো চাকু নাই, তাই তিনটে চাকুর অর্ডার করেছিলাম, ঠিক আছে?
তো ছাতা,
হ্যাঁ,
ছাতা তো
সে কি ছাতা চলে এলো? আমি চাকু অর্ডার করেছি, ছাতা চলে এলো। দেখি ওই এটা তো আমার নামে আসে না, কার নামে আসে দেখি।
ওটাই
এটা আমি অর্ডার করেছি চাকু, তিনখানা চাকু অর্ডার করেছি, ছাতা চলে এসেছে।
হয়ে গেছে।
ছাতাটার দাম জানো?
কত?
চারশো ছ টাকা।
হ্যাঁ,
আজকে ছাতা ভেঙে গেছে ওই জন্যে নাকি? হ্যাঁ, আজকে ছাতাটা ভেঙে গেছে মানে ওই জন্যে।
আমি আমি খুলছি বলেই মনে হয় চা ছাতা বেরোয়েছে। তুমি যদি খুলতে হয়তো চাকু হতো।
এই রে, ফ্লিপকার্টে মাল অর্ডার করেছি তিনখানা চাকু, একটা হচ্ছে চওড়া বড় সাইজের, তারপরে একটা মিডিয়াম সাইজের, তারপরে একটা ছোটো সাইজের। সেই চাকু না এসে চলে এসছে ছাতা। হ্যাঁ, তাহলে বুঝুন যে মালটা আমার প্রয়োজন ছিল সেই মালটা কিন্তু আসেনি, এসছে কিন্তু ছাতা। আর আজকে ছাতাটাও ভেঙে গেছে, প্রয়োজনের মাল চলে এসছে, আর রিটার্ন করবো কিনা সেটা বলতে পারছি না।
না, ছাতাটা ভালো ভালো।
হ্যাঁ ভালো,
দেখো এই এইখানে একটা কালার আর এই একটা কালার, ভিতরে কালো।
হুম, কালার দেখলে হবে না, কোম্পানিটা দেখতে হবে। দেখি
কোম্পানিও ভালো।
না, ছাতার গেট আপটা কিন্তু দারুণ, ছাতার কিন্তু গেট আপটাও ভালো।
তোমার ছাতা দরকার ছিল, ছাতাই চলে আসছে।
দেখুন হাতল যেটা ধরার জায়গা সেটাও কত সুন্দর ডিজাইন, আর মজবুত আছে কিন্তু। এই ছাতাটা কিন্তু প্রচণ্ড মজবুত।
পিয়ার থেকে ছাতাটা দেখলে পিয়ার থেকে খুশি কেউ হবে না।
এখন আমি আমার আলমারিতে ভরে রেখে দেবো, পিয়াকে কিন্তু বলবে না যে ছাতা নিয়ে এসে তোর বাবা, ঠিক আছে?
হ্যাঁ,
তাহলে এই ছাতা,
ছাতা দিয়ে গেছে, আমি বলবো তোর বাবা আনে না, ছাতা দিয়ে গেছে বাড়িতে।
এই ছাতা ও দেখলে আর আমাকে দেবে না, আমি বুঝতে পারছি না। বাড়িতে সবাই ইউজ করবো, কোনো অসুবিধা নেই। আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে ছাতাটা ভালো হয়েছে কিনা। যদি ছাতাটা ভালো হয়ে থাকে তাহলে বলবেন, আর যদি ভালো না হয় তাও বলবেন।
আমি কড়াই বসাই দিচ্ছি, আর এইবার রান্না করব শাক। আর এই পাশে আমি কচুটা সিদ্ধ করে রান্না করব। আজকে কচু সিদ্ধ না করে রান্না করব না। এই যে কচু আমি ধুয়ে রেডি করে রাখছি, এই জল সমেতই আমি দিয়ে দেবো। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দেবো। সামান্য একটু তেল দিলাম, মাছটা ভাজা করবো। আর এই যে আমার মাছ, মাছে এবার আমি লবণ আর হলুদ মাখাই নেবো। লবণ, এইবার দেবো হলুদ। এবার আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। কি বলবো, চিংড়ি মাছ কটা আছে বিশাল বড় বড়, খুব সুন্দর হয়েছে চিংড়ি মাছটা আজকে। আমার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এবার আমার পমফ্রেট মাছটা ভেজে নেবো। চিংড়ি মাছের তেলেই ভেজে নেবো।
এই যে লোদ লোদ জিনিসটা বেরোয় যায় কচুটা ভালো করে সিদ্ধ করে নিলে।
এখনো রান্না হয় নাই, আর আমি ততক্ষণে চলে আসলাম।
তুই পড়ে চলে এলি?
হ্যাঁ
তোর একটা খুশির খবর আছে, তোরা শাক তুলতে গিয়ে তোর বাবার কি হয়েছিল ছাতিটা?
কি আছে? ও ভাঙিয়ে গেছিল, আমি আবার একটু কোনো রকম জোড়াতালি দিয়ে নিয়ে গেলাম।
তোর বাবা চাকু অর্ডার করছে, ছাতি আইছে,
কই সত্যি সত্যি তুমি কি আবার রিটার্ন করবা নাকি, না রেখে দেবা?
হ্যাঁ
রিটার্ন করবে।
এই দেখ ছাতা,
ই মা, হ্যাঁ তো অনেক বড় হবে তাহলে ছাতাটা মনে হচ্ছে। বাবা সিস্টেমই তো আলাদা, এই যে এখানে চিপ দিলে তবে খোলে। এই যে দেখো স্প্রিং এর মতন এগুলো,
ভিতরে দেখ দাঁড়া, সব স্প্রিং ভিতরে, সব কটাতে স্প্রিং ভরা আছে।
ওর জন্যই দাম নিয়েছে।
এটা কিন্তু একটা ব্র্যান্ডেড কোম্পানি, তার জন্যে এই ছাতাটা চারশো ছ টাকা দাম, ঠিক আছে?
রেখে দেবা? হ্যাঁ রেখে দেবা তাহলে।
হ্যাঁ রেখে দেবো।
আমার সব মাছ ভাজা হয়ে গেছে, এবার শাকের তরকারি রান্না করব, তার জন্য চলে আইছি। এই যে ফোড়নে দেবো রাঁধুনি, আর মাছ ভাজার তেলেই দিয়ে দেবো। দেবো কটা রসুন, এইবার দেবো শাক। এই যে শাক, এই শাকটা রান্না করতে আমার খুব ভালো লাগে। এই শাকগুলো একবারে এত সুন্দর করে গলে যাবে, একবারে মানে ভাত মাখালে সবুজ হয়ে যাবে, আর ডাঁটাগুলোও গলে যায়। এবার দিয়ে দেবো লবণ, এবার দেবো হলুদ। আমার পিপুল শাক ভাজা ভাজা করা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এবার মাছটাও দিয়ে দেবো। লঙ্কা কটা ফেলে দিয়ে দেবো, কাঁচা লঙ্কা। এবার জালো, দেখো কচুতে কত লালা বেরোয়ছে। এই লালা জিনিসটা যদি বেরোয় যায় তাহলে যার যে কচু খেলে পরে যার অসুবিধা হয় সেই অসুবিধাটা হয় না। দেখো আমার শাকের তরকারি রান্না হয়ে গেছে। শাকের তরকারি নামাই আমি কচুর তরকারিটা রান্না করে নেবো। শাকের তরকারিটা আমি ঝোল বেশি রাখি না, মাখা মাখা করে। চলে এসেছি কচুর তরকারি রান্না করতে। এবার দিয়ে দেবো তেল, ফোড়নে দেবো তেজপাতা আর কালো জিরে।
এবার আমার কালো জিরা তেজপাতা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কচু। এবার দিয়ে দেবো লবণ আর হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতন হলুদ। এবার সুন্দর করে আমি কষাই নেব, কষায়ে রান্না করে নেবো। দেখা হবে খাওয়া দাওয়ার টাইমে।
পিপুলি শাকের তরকারি অনেকদিন পরে খাচ্ছি। আর আজকে এখন দেখুন মেঘটা পরিষ্কার, আবার হয়তো নামবে, মেঘ মেঘ আছে কিন্তু। আর এই বৃষ্টির দিনে যদি পিপুলি শাক তরকারি হয় আর যদি কচুর তরকারি, খুব ভালো লাগে খেতে। তা আপনারাও খেয়ে দেখতে পারবেন, ভালো লাগবে। আমি খাচ্ছি কিন্তু, তুমি বসে পড়ো, সবাই একসঙ্গে বসে পড়ো।
হ্যাঁ শুরু করো।
কচুর তরকারি
হুম,
তরকারি কিন্তু এটা আমার প্রিয় তরকারি, কচুর তরকারি সব দিনই। মানে এই কচুর থেকে আরও মান কচু আমার কাছে প্রিয়। আর একটা আছে, সেটা হচ্ছে মাটির ভিতরে যে আলুটা হয়, মাটি আলু বলে, সেইটা
কেমন হয়েছে তরকারি?
দারুণ দারুণ।
এই যে আমাকে দিয়ে গেছে।
এই তরকারি বলতে হবে না কেমন, এই তরকারি এইভাবে রান্না করে যেই খাবে তার কাছেই ভালো লাগবে। আর এই তরকারিটার স্বাদ কত, প্রচণ্ড স্বাদ এই তরকারিটা। এই শাকটার জন্য হয় এটা। শাকটা কিন্তু একটু খার খার লাগে,
দেখো ডাটাগুলো গলে গেছে একেবারে,
গলে যাবে তো এই শাকের তরকারিটাতে। আপনি যতই মাখিয়ে খান খুবই ভালো লাগবে। আর এই ডাঁটা, এটা চিবোলে এত ভালো লাগে, যদি আপনারা খেয়ে থাকেন তাহলে আপনারা জানবেন, আর যদি কেউ না খেয়ে থাকে সে কিন্তু জানতেই পারবেন এই শাকটাতে কত মানে ভিটামিন বা কত সুন্দর লাগে খেতে। পিপুলি শাক মানে এক পদ দেখবেন আয়ুর্বেদিক ওষুধের পিপুল জিনিস পাওয়া যায়, লম্বা লম্বা বীজ হয়, সরু সরু, সেই বীজ দিয়ে কিন্তু ওষুধ তৈরি হয়, সেই শাকের গাছ। এই শাকটা ওই জন্যে ভালো আর শরীরের পক্ষে অনেক উপকার। তোমার কাছে কেমন লাগলো তরকারি?
ভালো লাগছে।
কচুর তরকারিটা ঢেলে নিলাম, দেখি খেয়ে যে কেমন রান্না করেছে মা। আমাদের বাড়িতে বাবা কচু খায় বলে কচু খেতে খেতে আমাদেরও এখন ভালো লেগে গেছে, আর সত্যি ভালো হয়েছে। আর এই পমফ্রেট মাছ, মানে এর গন্ধটাই কচুর সাথে এত সুন্দরভাবে মিশে যায়, আর খেতে সত্যি অন্যরকম লাগে।
বিশাল টেস্ট। এই যে মাছ ভালো হয়েছে।
এইবার কচু দিয়ে খেয়ে দেখি, আমার প্রিয় তরকারি, তার জন্য পুরোটাই ঢেলে নিলাম। অনেক হয়তো বলবেন যে আপনার সুগার হয়েছে কেন খান, খাবার জিনিস আমি তো প্রতিদিন খাই না। এই কচুটা কিন্তু আমাদের বাড়িতে হয় মাসে একবার কি দুবার, দুবারও কোনোদিন হয় না বলো, এক মাসে এক মাসে একবার, নইলে দু মাস পরে একবার, এরকমও হয়।
হুম, কমই হয়।
তার জন্য প্রিয় খাবারটাকে ছেড়েও দিতে পারি না, ভালো লাগে মুখে খেতে, তার জন্য একটু খেতে ইচ্ছা করে। দেখি এখন কীরকম হয়েছে। আজকে তো সিদ্ধ করে রান্না করেছে, আরও কালো জিরে ফোড়ন দিয়েছে। হুম, দারুণ রান্না হয়েছে। শাকের তরকারি বলবে যে আমার কাছে সরে যা, এই তরকারিগুলোতে আমার কাছ থেকে সরে যা, মানে দুটোকে উনিশ বিশ, কাউকে মানে আঠারো বিশ করা যাবে না।
আমি জানি না, আমার আমার শাকটা খুব সুন্দর লাগছে।
শাকটা তো ভালো লেগেছে, তুমি তো খাওনি, খেয়ে দেখো তাহলেই বুঝতে পারবে। একটু খাও, তারপরে আমাকে বলো যে কেমন হয়েছে। বলো কেমন হয়েছে।
আমার কাছে শাকটাই বেশি ভালো লাগছে আমার কাছে।
তোমার কাছে আমার কাছে কিন্তু দুটোই একরকমই লেগেছে, একে আমি ফেলতে পারছি না, ওকেও ফেলতে পারছি না। তো যাক, আমাদের রান্নাবান্না কিন্তু সব দুটোই ভালো হয়েছে, কোনোটাই খারাপ বলতে পারবো না। পিয়ার কাছে সব খাবারই ভালো লেগেছে, আর পিয়ার মাও বললো ওনার কাছে শাকটাই ভালো লেগেছে। যাই হোক, আর ভিডিওটা বেশি বাড়াবো না, এখানে শেষ করবো। দেখা হবে নেক্সট একটা ভালো ভিডিওতে। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। ততক্ষণে টাটা।
টাটা।